The sense of beauty, balancing our inner and outer focus, এই প্যাসেজের লাস্ট যে প্যারা রয়েছে সেই প্যারা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করি। লক্ষ্য করুন, The sense of beauty is a profound and universal human experience that enriches our lives, fosters emotional well-being and promotes cultural understanding. তো এই লাইনের বাংলা অর্থ হচ্ছে সৌন্দর্যের অনুভূতি একটি গভীর এবং সার্বজনীন মানবিক অভিজ্ঞতা যা আমাদের জীবনকে সমৃদ্ধ করে, মানসিক সুস্থতা বৃদ্ধি করে এবং সাংস্কৃতিক বোধকে উন্নীত করে। তো দেখেন, the sense of beauty এর অর্থ হচ্ছে সৌন্দর্যের অনুভূতি। তারপরে is a profound and universal human experience এর অর্থ হচ্ছে একটি গভীর এবং সার্বজনীন মানবিক অভিজ্ঞতা। তারপর হচ্ছে that enriches our lives, যা আমাদের জীবনকে সমৃদ্ধ করে। ফস্টার্স ইমোশনাল ওয়েলবিং এর অর্থ হচ্ছে মানসিক সুস্থতা বৃদ্ধি করে। অ্যান্ড প্রমোটস কালচারাল আন্ডারস্ট্যান্ডিং এর অর্থ হচ্ছে এবং সাংস্কৃতিক বোধকে উন্নীত করে। Its impact extends beyond individual preferences and societal conventions, reaching into the depth of our humanity. Bangla অর্থ হচ্ছে এর প্রভাব ব্যক্তিগত পছন্দ এবং সামাজিক রীতিনীতির বাইরে বিস্তৃত হয়ে আমাদের মানবতার গভীরতায় পৌঁছে। তো বিস্তারিত ব্যাখ্যা, it's impact অর্থ হলো এর প্রভাব, এক্সটেন্ড বিয়ন্ড ইন্ডিভিজুয়াল প্রিফারেন্সেস এর অর্থ হচ্ছে, এর মানে হলো যে এই বিষয়ের প্রভাব শুধু ব্যক্তিগত পছন্দের মধ্যে সীমাবদ্ধ নয়। অ্যান্ড সোসাইটাল কনভেনশনস এর মানে হলো যে এই বিষয়ের প্রভাব শুধু সামাজিক রীতিনীতির মধ্যে সীমাবদ্ধ নয়। Reaching into the depth of our humanity এর মানে হলো যে এই বিষয়ের প্রভাব আমাদের মানবতার মৌলিক দিকগুলোকে প্রভাবিত করে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মানবতার গভীরতায় পৌঁছায়, right? By embracing beauty in its diverse forms, we create a more holistic understanding of the world, unlocking the potential for personal growth, emotional healing, and the formation of a more compassionate and interconnected world. ইংরেজি বাক্যের বাংলা অনুবাদ হচ্ছে, বিভিন্ন রূপে সৌন্দর্যকে আলিঙ্গন করে আমরা বিশ্বের একটি আরও সম্যক ধারণা তৈরি করি, ব্যক্তিগত উন্নতি, মানসিক নিরাময় এবং আরও সহানুভূতিশীল এবং আন্তঃসংযুক্ত বিশ্ব গঠনের সম্ভাবনা উন্মোচন করি অথবা তৈরি করি। দেখেন বিশ্লেষণ দেখেন, By embracing beauty in its diverse forms অর্থ হচ্ছে বিভিন্ন রূপে সৌন্দর্যকে আলিঙ্গন করে, we create a more holistic understanding of the world, আমরা বিশ্বের একটি আরও সম্যক ধারণা তৈরি করি। Unlocking the potential for personal growth এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তিগত বৃদ্ধির সম্ভাবনা উন্মোচন করি। ইমোশনাল হিলিং মানসিক নিরাময়, ইমোশনাল হিলিং অর্থ হচ্ছে যে মানসিক নিরাময়। And the formation of a more compassionate and interconnected world এর অর্থ হচ্ছে এবং আরও সহানুভূতিশীল এবং আন্তঃসংযুক্ত বিশ্ব গঠন।
Striking a balance between the inner and outer realms of beauty allows us to embrace the full spectrum of human experience. এর বাংলা অর্থ হচ্ছে সৌন্দর্যের অভ্যন্তরীণ এবং বহিরঙ্গন রাজ্যের মধ্যে ভারসাম্য স্থাপন আমাদেরকে মানব অভিজ্ঞতার সম্পূর্ণ পরিসরকে গ্রহণ করতে দেয়। স্ট্রাইকিং এ ব্যালেন্স অর্থ হচ্ছে ভারসাম্য স্থাপন করা। ইনার রিলমস অফ বিউটি সৌন্দর্যের অভ্যন্তরীণ রাজ্য, আউটার রিলমস অফ বিউটি সৌন্দর্যের বহিরঙ্গন রাজ্য। অ্যালাউস আস টু এমব্রেস অর্থ হচ্ছে আমাদেরকে গ্রহণ করতে দেয়। The full spectrum of human experience অর্থ হচ্ছে মানব অভিজ্ঞতার সম্পূর্ণ পরিসর। As we navigate the complexities of life, let us recognize and nurture the sense of beauty within us, for it is powerful force that brings meaning, joy and harmony to our existence. এর বাংলা অর্থ হচ্ছে জীবনের জটিলতার মধ্য দিয়ে যাত্রা করার সময় আসুন আমরা আমাদের ভেতরের সৌন্দর্যের অনুভূতিকে চিনি এবং লালন করি, কারণ এটি একটি শক্তিশালী শক্তি যা আমাদের অস্তিত্বের অর্থ আনন্দ, সরি, যা আমাদের অস্তিত্ব অর্থ আনন্দ এবং সৌহার্দ্য আনে। তো বিস্তারিত ব্যাখ্যাটা লক্ষ্য করুন। As we navigate the complexities of life অর্থ হচ্ছে জীবনের জটিলতার মধ্য দিয়ে যাত্রা করার সময়, let us recognise আসুন আমরা স্বীকার করি, অ্যান্ড নার্চার এবং লালন করি, the sense of beauty within us আমাদের ভেতরের সৌন্দর্যের অনুভূতি, for it is a powerful force that brings meaning কারণ এটি একটি শক্তিশালী শক্তি যা অর্থ আনে, জয়, আনন্দ, and harmony to our existence এবং আমাদের অস্তিত্বের সৌহার্দ্য আনে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। See you again next time ইনশাআল্লাহ।